আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এক ব্যাটারি সিস্টেম আইপিএসের ভিতরে সবচাইতে বড় যে আইপিএসটা সেটা নিয়ে কথা বলবো। তার সাথে আমরা দিব হচ্ছে বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি। লিথিয়াম ব্যাটারিগুলো আপনারা জানেন যে কোনো রকমের মেনটেনেন্স ছাড়া এক টানা দশ থেকে বারো বছর ব্যবহার করা যায়, পানি দেওয়া লাগে না, কিচ্ছু করা লাগে না। ব্যাকআপ টাইম পানির ব্যাটারি আর lithium battery same, same লোডে আপনি সেম ব্যাকআপ পাবেন। আমরা আজকে যে মেশিনটা নিয়ে কথা বলবো এই মেশিনটা হচ্ছে ইন্ডিয়ান ক্যালকাটার বন্ধু এক্সাইডের একটা আইপিএস। এটার মডেলটা হচ্ছে জি কিউপি চোদ্দোশো পঞ্চাশ। এক্সাইডের এই চোদ্দোশো পঞ্চাশ মেশিনটাতে ওয়াট আছে হলো এগারোশো পঞ্চাশ ওয়াট। সাধারণত এক ব্যাটারি সিস্টেম মেশিনগুলোতে এত বেশি ওয়াট থাকে না। এক ব্যাটারির ভিতরে এটাই হচ্ছে সবচাইতে বেশি ওয়াটের একটা আইপিএস এবং ইউপিএস। এটা hundred percent pure sine wave একটা মেশিন, অটো কাট করা একটা মেশিন এবং হান্ড্রেড পারসেন্ট পিওর কপারের তৈরি ট্রান্সফরমারের একটা মেশিন। বলে কফিল ভাই, কপারে কি আসা যায়? আমার অনেক ইউটিউবার ভাই আছে যারা হাতে আইপিএসগুলা বানায়, তো এরা কাস্টমারকে বুঝায় যে যদি কপারের ট্রান্সফরমার হয় তাইলে এটা হলো ভালো মানের আইপিএস, আর যদি কপারের ট্রান্সফরমার না হয় তাইলে এটা ভালো না। বেসিক্যালি তাদের এই ভিডিওগুলো দেখে অনেক কাস্টমার আমাদেরকে বলে যে কফিল ভাই, ইন্ডিয়ান মেশিনগুলো পিওর কপারের কোনোটা আছে কিনা। জি ভাই, এই এক্সাইডের এটা হান্ড্রেড পারসেন্ট কপারের মেশিন এবং লং রান ব্র্যান্ডের আমাদের আর কতগুলো মেশিন আসছে সবগুলাই পিওর কপারের মেশিন। লং রানের প্রত্যেকটা মেশিনই পিওর কপারের মেশিন। মূলত কপার বা নন কপারে আইপিএসের কোনো পারফরমেন্সে কোনো রকমের কোনো কিছুই যায় আসে না, লংজিভিটিতেও কোনো কিছু যায় আসে না। কপার নন কপার আসলে বেসিক এটা কিছুই না, দুইটা দিয়ে বানানো যায়। আমাদের বিদ্যুতের যে লাইন, আপনার ঘরে বিদ্যুতের যে লাইনটা আসছে ওই তারটা কি কপারের? আপনি কখনো খেয়াল করে দেখছেন? না, কপারের না। সুতরাং আপনার ঘরে মেইন লাইনের তার যদি কপারের না হয়, এখানে ট্রান্সফরমারের তার কপার হলে আপনার কি লাভ হবে? তো যাই হোক, ওরা অনেক কিছু বুঝায়, কাস্টমারও বুঝে। এখন আপনার যদি কপার লাগে নেন, আমরা দিচ্ছি। বেসিক্যালি কপার নন কপারে আপনার পারফরমেন্সে আপনি কোনো কিছুই বুঝবেন না, কোনো কিছু মানে আসলে নাই, এবং লংজিভিটিতেও কোনো কিছু নাই, কিছুই না। জাস্ট এটা একটা মার্কেটিং। ইন্ডিয়ান এই যে হাজার হাজার মেশিন, এতগুলা মেশিন, প্রায় নাইনটি এইট পার্সেন্ট মেশিনই হচ্ছে নন কপার। হ্যাঁ, কি সমস্যা হচ্ছে? আমাদের কাছে দুই লাখ টাকা আড়াই লাখ টাকা দামের যে মেশিনগুলো আছে সেগুলোও নন কপারের, স্মুথলি চলতেছে, বছরকে বছর চলতেছে, পাঁচ বছর সাত বছর দশ বছর চলতেছে নন কপারের আইপিএস। এরা যারা হাতে বানায় এরা সাধারণত কপারের ট্রান্সফরমারটা আমাদের দেশে পাওয়া যায় বা কপারের তার দিয়া কয়েলটা বান্ধায়, এজন্য এরা খালি কপার কপার মানুষের বোঝায়। একটা আইপিএস এর কিছু বেসিক জিনিস আপনার ঠিক থাকতে হবে, যেমন মেশিনটা পিওর সাইন ওয়েভ হইতে হবে, অবশ্যই পিওর সাইন ওয়েভ হইতে হবে। স্কোয়ার ওয়েভ বা মডিফাইড ওয়েভ যদি একটা আইপিএস হয়, সেটা ট্রান্সফরমার আপনি কপার দেন আর গোল্ড দেন, তাতে কি আসা যায়? কপারের জায়গায় আপনি গোল্ড দিলেন, স্বর্ণ স্বর্ণ দিলেন, অ্যান্ড আপনার আইপিএসটা স্কোয়ার ওয়েভ, কী লাভ হবে? মূলত যে কোনো আইপিএস বা ইউপিএস কেনার ক্ষেত্রে আপনারা প্রথম যে জিনিসটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার মেশিনটা সাইন ওয়েভ কিনা। যদি সাইন ওয়েভ হয় আপনার আউটপুটটা একুরেট দুশো বিশ ভোল্ট দিবে, আর যদি সাইন ওয়েভ না হয়, যখন আপনার কারেন্ট চলে যাবে, ব্যাটারি থেকে যখন আউটপুট দেওয়া শুরু করবে তখন ওভার ভোল্টেজ দিবে, দুশো বিশের জায়গায় দুশো পঞ্চাশ ষাট ভোল্ট দেয়, যার কারণে ফ্যানের রেগুলেটর কেটে যাবে, আপনার ফ্যানের কয়েল কেটে যাবে, টিভি ফ্রিজ যেটা লগে কানেকশন দিবেন সেটাই নষ্ট হয়ে যাবে। সুতরাং এক নম্বরে দেখবেন মেশিনটা পিওর সাইন ওয়েভ কিনা, এটা hundred percent pure sine wave একটা মেশিন। তারপর যেটা দেখবেন অটো কাট সিস্টেমটা আছে কিনা। অটো কাট মানে হচ্ছে আপনার ব্যাটারিতে যখন চার্জ ফুল হয়ে যাবে তখন যেন চার্জ দেওয়াটাকে সে বন্ধ করে দেয়। তো অটো কাট দুই ধরনের কাজ করে, একটা হচ্ছে হাই কাট, একটা হচ্ছে লো কাট। অর্থাৎ আপনার ব্যাটারি যখন আপনি ডিসচার্জ করতেছেন, ধরেন বারো ভোল্টের একটা ব্যাটারি বারো থেকে ভোল্টেজটা নামতে নামতে টেন পয়েন্ট ফাইভ ভোল্টে যখন আসবে তখন সে অটোমেটিক্যালি কাট করে দিবে, অর্থাৎ আপনাকে আউটপুট দেওয়াটা বন্ধ করে দিবে। আবার আপনি যখন চার্জ দিচ্ছেন এই টেন পয়েন্ট ফাইভ থেকে ভোল্টেজ উঠতে উঠতে যখন চোদ্দো পয়েন্ট ফাইভ পর্যন্ত উঠবে তখন সে, এটাকে বলে সাধারণত হাই কাট, চোদ্দো পয়েন্ট ফাইভে ভোল্টেজ উঠলে আবার এটাকে সে কাট করে দিবে, এটাকে বলে হাই কাট। অর্থাৎ চার্জ দেওয়ার সময় চোদ্দো পয়েন্ট ফাইভে হাই কাট করবে এবং ডিসচার্জ হওয়ার সময় টেন পয়েন্ট ফাইভে লো কাট করবে। এই জিনিসটা আছে কিনা দেখে কিনবেন, কারণ এটা না থাকলে আপনার ব্যাটারি নষ্ট হয়ে যাবে এবং আপনার ইলেকট্রিসিটির অতিরিক্ত একটা বিল আসবে। এমনিতে একটা আইপিএস ইউজ করলে প্রায় চার থেকে পাঁচশো টাকা এক্সট্রা ইলেকট্রিসিটি বিল আসে, তার উপরে যদি অটোকাট না থাকে, র্যান্ডমলি চার্জ দিতে থাকে, তাহলে তো সারাক্ষণই আপনার ইলেকট্রিসিটি মিটার ঘুরবে এবং আপনার ব্যাটারিটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। বিশেষ করে পানির ব্যাটারি হলে প্লেটগুলো ফুলে যাবে, পানি কোনো কোনো শুকায় যাবে। অটোকাট সিস্টেমটা মূলত হচ্ছে ব্যাটারির জন্য। আচ্ছা, তারপর হলো ডিএসপি কিনা, অর্থাৎ এটা ম্যানুয়াল আর ডিজিটাল, এই জিনিসটাকে হলো ডিএসপি বলে, যেটা ডিজিটাল কাজ করে। যে এই মেশিনগুলো যেগুলা ডিজিটাল ডিসপ্লে সব দেখতেছেন, এগুলো সব ডিএসপি করা মেশিন। তো বেসিক্যালি ডিএসপিটা থাকে, অটো কাট আর সাইন ওয়েভ যদি থাকে সেটাতে ডিএসপিও করা থাকে। তো এই জিনিসগুলো আপনারা দেখে কিনবেন। সেকেন্ড, আপনি কতটুকু লোড চালাবেন। ধরেন আপনি পাঁচটা ফ্যান চালাবেন, পাঁচটা ফ্যান হলো পাঁচশো ওয়াট, দশটা লাইট চালাবেন বিশ ওয়াট করে দুশো ওয়াট, সাতশো ওয়াট, একটা টিভি চালাবেন দেড় থেকে দুশো ওয়াট, নয়শো ওয়াট। এই নয়শো ওয়াটের জন্য আপনি এই এগারোশো পঞ্চাশ ওয়াটের এই মেশিনটা কিনতে পারেন। এখন আপনার মেশিন এগারোশো পঞ্চাশ ওয়াটের, বাট আপনি যে এগারোশো পঞ্চাশ ওয়াট ফুল ফুল চালাবেন বা এক হাজার ওয়াট ফুল লোডে চালাবেন, বিষয়টা এরকম না। ফুল লোডে চালালে কি হয়, মেশিন খুব দ্রুত নষ্ট হয়ে যায়। মেশিন কখনো ফুল লোডে চালাবেন না, at least twenty five percent কম লোডে অলওয়েজ মেশিন চালাবেন। এটা এগারোশো ওয়াট, আপনি সাতশো আটশো ওয়াট পর্যন্ত লোড দিয়ে চালান, মেশিন সহজে গরমও হবে না, নষ্টও হবে না। এই ব্যাটারি, আপনার যদি বাজেট না থাকে আপনি পানির ব্যাটারি নেন, আপনার যদি বাজেট ভালো থাকে আপনি লিথিয়াম ব্যাটারি নেন। লিথিয়াম ব্যাটারির ভিতরে যে সেলগুলো গোল সেল, আমরা বোতল সেল বলি, এই সেলের লিথিয়াম ব্যাটারিগুলো নেবেন না। এগুলো হলো চায়না থেকে যারা ম্যানুফ্যাকচারিং করে নিয়ে আসে তারা ভিতরে এই গোল গোল সেলগুলো ঢুকাই দেয়, এগুলা বেশি দিন লাস্টিং করবে না। এর চারকোনা যে সেলগুলো দেখছেন এগুলো হচ্ছে প্রিজমেটিক সেল, এগুলো হলো এক একটা সেল একশো পাঁচ এম্পিয়ারের এবং এই সেলগুলোতে একুরেট চার হাজার সাইকেল আছে। সুতরাং এই লিথিয়াম ব্যাটারিটা আপনি একটানা বারো বছর ব্যবহার করতে পারবেন। আবার আমাদের দেশে অনেকে ইউজেড যে সেলগুলা সেগুলো নিয়ে এসে এই লিথিয়াম ব্যাটারি তৈরি করে। একটা সেল যদি ইউজেড হয় তাহলে সেটা আপনার বারো বছর যাবে না। লিথিয়াম ব্যাটারিটা কখনো আনট্রাস্টেড কোনো শপ থেকে কিনবেন না, অবশ্যই কোনো না কোনো ট্রাস্টেড শপ থেকে কিনবেন এবং নিউ সেলের লিথিয়াম ব্যাটারি কিনবেন। আশা করি আপনি বারো বছর ব্যবহার করতে পারবেন। এক্সাইডের এই চোদ্দোশো পঞ্চাশ এই মেশিনটার দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, আর বারো ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারির দাম পড়বে চল্লিশ হাজার টাকা। বাইশ হাজার পাঁচশো আর হলো চল্লিশ, টোটাল বাষট্টি হাজার পাঁচশো টাকায় আপনারা এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজ এ পর্যন্তই থাক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।